ঘরোয়াভাবে খুব সহজেই আপনি তৈরি করে নিতে পারেন ডালডা এবং বাটার। তো চলুন আজকে আমি কিভাবে ঘরোয়াভাবে এই ডালডা এবং বাটার তৈরি করেছি সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এইখানে 1.5 কেজি গরুর চর্বি নিয়েছি, আর চর্বিগুলোকে এখন আমি কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর একটা স্ট্রেনারে রেখে ভালো মতো পানি ঝরিয়ে নিয়েছি। আর এগুলোকে এখন আমি একটা প্যানের মধ্যে দিয়ে দেব। আর গরুর চর্বির যেহেতু একটা বাজে স্মেল থাকে, এই জন্য এইখানে তেজপাতা, দারুচিনি দিয়ে দিয়েছি। আর এখন অনবরত একটু নাড়তে হবে প্রথম পর্যায়ে, তারপরে এটা আস্তে আস্তে গলতে শুরু করে দেবে। আমি একটু পর পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব আর নাড়তে থাকবো। তারপরে এক পর্যায়ে চর্বিগুলো বেরিয়ে আসবে। 6 থেকে 7 মিনিট পরে চর্বিগুলো গলতে শুরু করে দিয়েছে। এইখানে আমি চর্বিগুলো যেহেতু একটু পরিমাণে বেশি নিয়েছি, সে কারণে আমার এই পুরো চর্বিটা গলতে 30 মিনিট সময় লেগেছে। এখন আমি এই উপরের যে চর্বিগুলো আছে এগুলোকে তুলে নেব। অতিরিক্ত ভাজলে এগুলো ঝলসে যাবে, এ কারণে এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর এগুলো আপনারা আলু ভাজিও করে খেতে পারেন, সেটাও খুব সুস্বাদু হয়ে থাকে। যখন চর্বি থেকে অতিরিক্ত গরমটা কেটে গেছে তখন আমি এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ এর নিচে অনেকগুলো দানা দানা আছে, এই দানাগুলোকে আমি ছেঁকে নিচ্ছি। চর্বিগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে, যখন ব্রাউন কালার হয়ে আসবে তারপরে আর চর্বি থেকে কোনো তেল বের হবে না, তখন মনে করতে হবে পুরো চর্বিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমার এই চর্বিগুলো গলে গিয়েছে, আর এই গলে যাওয়া চর্বিটা জমে গেলে পুরোটাই ডালডা হয়ে যাবে। আর এগুলোকে আমি ছোট ছোট বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। তারপরে নর্মাল ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার মতো, আর তখনই এগুলো জমে যাবে। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে দেব। 2 ঘন্টা পরে এগুলোকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর এইগুলো এখন পুরোটাই ডালডা তৈরি হয়ে গেছে। আপনারা যে কোনো ধরনের বেকারি বিস্কুট, কুকিজ কিংবা কেকের ক্রিম তৈরি করতে এই ডালডাটা ব্যবহার করতে পারেন। বোঝাই যাবে না যে এটা আপনি নিজে চর্বি থেকে তৈরি করেছেন।
ছাঁকনির ছিদ্রগুলো বড় হওয়ার কারণে এই ডালডাটাতে চর্বির কিছু গুঁড়া দেখা যাচ্ছে। আর এখন এই ডালডাগুলোকে আপনারা টুকরো করে কেটে নর্মাল ফ্রিজে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। যখন প্রয়োজন হবে প্যাটিস কিংবা কুকিজ তৈরি করে নিতে পারবেন। আর এই টুকরো করা ডালডা থেকে এখন আমি তৈরি করে দেখাবো ব্যাটার। বাটার তৈরি করার জন্য টুকরো করা ডালডাগুলো আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ সয়াবিন তেল। এইখানে আপনারা বাটারের সুন্দর একটা ফ্লেভার আনার জন্য বাটার এসেন্স ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে যেহেতু নেই আমি ওইটা ছাড়াই করছি। সুন্দর একটা কালারের জন্য এইখানে আমি একটু সামান্য দিয়ে দিচ্ছি ফুড কালার, যেহেতু একটু হলদেটে টাইপের হয়ে থাকে বাটারগুলো। এখন এইটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। কোরবানির ঈদের পরে আমাদের হাতের কাছে অনেক চর্বি থাকে, আর সেই চর্বিগুলো আমরা কি কাজে ব্যবহার করব সেটা হয়তো বুঝে উঠতে পারি না। তো আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা এই চর্বিগুলো দিয়ে বাটার এবং ডালডা বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন এবং যে কোনো মজার মজার খাবার বানিয়ে খেতে পারেন। 2 ঘন্টা পরে আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি বাটারটা, আর এইটাকে আমি এখন কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখলে পেজে ফলো দিয়ে রাখবেন। কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে আর টিপস নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।